Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে আমরা এসেছি ষান্ডেশ্বর তলায়।
এই ষান্ডেশ্বর তলা হচ্ছে চুচড়োতে। চুচড়ো ষান্ডেশ্বর তলা বললে যে কোনো টোটো অটো নিয়ে চলে আসবে। আমরা তো ব্যান্ডেল থেকে ডিরেক্ট এসছি টোটো ধরে। এই যেখানে এই মন্দিরটা দেখছো, এই মন্দিরটা হচ্ছে মহাদেবের মন্দির। আর এই মন্দিরটা গঙ্গার ঘাটের ঠিক সামনেই রয়েছে। তবে এই জায়গায় কিন্তু শুধু মহাদেবেরই মন্দির নয়, এখানে মা দুর্গার মন্দির রয়েছে, মা কালীর মন্দির রয়েছে, এমনকি এখানে রাধাকৃষ্ণেরও মন্দির রয়েছে। সেই জন্য অনেকেই বলে যে এই জায়গায় এলে নাকি অনেক দেবদেবীর দর্শন একসাথেই পাওয়া যায়।
এটাই মেন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকছে সব।
পাবে নাকি এমন একটা তীর্থের জায়গা যেখানে এলে সবাইকে পাওয়া যায়।
মহাদেবের মাথায় যেমন মা গঙ্গা থাকে, ঠিক সেরকম এখানে মহাদেবের মন্দিরের ঠিক পিছনেই মা গঙ্গা। কি সুন্দর, শান্ত, স্নিগ্ধ।
পিছনে মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে আমরা এখন পুজো দেব। এই ছাওয়ার তলায় বসো মামি, মানে ছাওয়া মানে শেডের ইয়েতে, কারণ এখানে সেফ, এখানে কেউ তোমার মাথার উপর কিছু করবে না। এখানে আমরা ওয়েট করছি আমার বোন আর বোনের ফুল ফ্যামিলির জন্য।
মনি আর ছোটু তো এখন চলে এসছে, অপেক্ষা শুধু আমার বোন আর অভিষেকের। দেখি ওরা কখন আসে।
করছি তো।
হ্যাঁ রে,
এত সুন্দর করে সেজে এসছে, না করলে হয়?
হ্যাঁ।
এই যে আমার বোন এখানে মিষ্টি হাতে ঢুকলো, এবারে পুজো দেবো আমরা।
আমিও বলেছিলাম সেই বছরই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আমি এখানে ঘটি করে গঙ্গা থেকে গঙ্গা জল তুলে আনছি, আর আমার ভিডিও তোলার দায়িত্ব দিয়ে দিয়েছি অভিষেককে। তবে এখানে শুধু অভিষেকই নয়, ছোট ভাইও আমার এই ভিডিও তুলে দিতে অনেক হেল্প করেছে। এই দেখো এখানে পুজোর ডালা, মহাদেবকে আমরা যে পুজো দেবো সেই ডালা, আর এগুলো সবাই একে একে কিনে নিচ্ছে।
ও অভিষেকও তো আসবে, এসো।
ফার্স্টে এখানে বোন আর অভিষেকও পুজো দিচ্ছে, তারপরে আমরা সবাই একে একে পুজো দেব। এখানে আমরা ভালো করে মহাদেবের পুজো করে নিলাম, রীতিমতো মন্ত্র পাঠ করে এখানে পুজো দিয়েছি, ফুল ফল মিষ্টি সমস্ত কিছু দিয়ে। সবাই পুজো করতে বিজি তো, তাই আর আমার ভিডিওটা এখানে তোলা হয়নি। যাই হোক, তোমরা মহাদেব দর্শন করে নাও। এখন আমরা সবাই মন্দিরের চারপাশটা তিনবার ঘুরে নিচ্ছি। আমি আর মা এখানকার নিয়মকানুন তেমন একটা জানি না, কারণ এখানে তেমন একটা আসা হয় না, তাই মনি মামি বোন যা বলছে সেইভাবে করে নিচ্ছি। এই দেখো এখানে মা দুর্গার মূর্তি, এই যে এখানে রাধাকৃষ্ণের মূর্তি, প্রত্যেকটা মূর্তিই খুব সুন্দর। আর এই দেখো মা কালীর মূর্তি, কত বড় আর কত সুন্দর। মামার হঠাৎ করে শরীর খারাপ করছে, সেই জন্য আর বেশি দেরি না করে আমি মামার সাথে বেরিয়ে পড়লাম। মামাকে একা বাইকে ছাড়া যাবে না, সেই জন্য মামার পিছনে আমি বসে এখন বাড়ির পথে।
আমরা এখন এখানে বাড়ি পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি হঠাৎ করে মামার খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমি মামার বাইকে করে চলে এলাম, কারণ এত গরম পড়েছে না যে গরমে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। তো তাড়াতাড়ি পুজোটা সেরেই বাস আমি মামার বাইকে করে মামাকে নিয়ে চলে এসেছি। মামার শরীরটা খারাপ করছে। তো ঠিক আছে, আমি আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের জন্য টাটা।